এক সময় বিদেশে পড়াশোনা ছিল বাংলাদেশের হাজারো শিক্ষার্থীর জন্য একটি স্বপ্ন, সুযোগ আর সম্ভাবনার এক নতুন জানালা। ভালো শিক্ষা আর সাথে ভালো জীবনের এক উচ্চ আশা নিয়েই মূলত পাড়ি জমানো দূরদেশে। কিন্তু এখন সেই জানালাটা যেন ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। কয়দিন আগেও কানাডা পাড়ি জমানো যেন এক সহজসাধ্য বিষয় ছিল, এখন ক্রমেই জটিল হচ্ছে সেখানে যাবার পথ। দু হাজার চব্বিশ সালে কানাডা স্টাডি পারমিট কমিয়েছে পঁয়ত্রিশ শতাংশ। পরিবর্তিত নতুন ভিসা পলিসি অনুযায়ী জীবনযাপনের খরচ দেখাতে হচ্ছে দ্বিগুণেরও বেশি। কঠিন হয়েছে অস্ট্রেলিয়া যাওয়ার পথও। আইএলটিএস বাধ্যতামূলক করা হয়েছে, বেড়েছে ভিসা ফি, দেখাতে হচ্ছে প্রায় ত্রিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার সেভিংস। এত কিছু করে সর্বোচ্চ scholarship কত? চল্লিশ শতাংশের বেশি পাওয়া দুঃস্বপ্নের মতো। যুক্তরাজ্যে গড়ে বছরে বিশ হাজার পাউন্ড খরচ, scholarship নেই বললেই চলে। নতুন নিয়মে এখন থেকে আর যেতে পারবেন না ফ্যামিলি ডিপেন্ডেন্টরাও। দিন দিন কমছে যুক্তরাষ্ট্রে ভিসা পাওয়ার হার। দু হাজার চব্বিশ সালে দেশটিতে আবেদন করেছিল সত্তর হাজার বাংলাদেশি শিক্ষার্থী, ভিসা পেয়েছে মাত্র চোদ্দ হাজার। ভিসা মিললেও কেউ কেউ এখনও পায়নি দূতাবাসের সাক্ষাৎকারের তারিখ, তাদেরকে অপেক্ষা করতে হবে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। ইউরোপের কি অবস্থা? সহজ নেই সেখানেও। জার্মানিতে এখন স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেতেই লাগে পঁচিশ মাস। উপরে উপরে খরচ কম মনে হলেও জামানত দেখাতে হবে ষোলো লাখ টাকার সমপরিমাণ ইউরো। এমন অবস্থায় গত দু এক বছর ধরে বাংলাদেশিরা ঝুঁকছিলেন ফিনল্যান্ড বা হংকংয়ের দিকে। তারাও বাড়াচ্ছে শর্ত, scholarship পাওয়া তো অসাধ্য, আর পড়ার ফাঁকে কাজের সুযোগ নেই বললেই চলে। বিদেশে পড়াশোনা মানে এখন আর শুধু মেধা নয়, বরং অর্থ, ধৈর্য আর ভাগ্যের লড়াই। হয়তো সময় এসেছে কৌশল পাল্টানোর। শুধুমাত্র গন্তব্য নয়, প্রস্তুতির ধরন, বিকল্প ভাবনার পথ বা বিকল্প গন্তব্য হয়তো ভেবে দেখা দরকার। কারণ শিক্ষা কেবল একটি দেশ বা বিশ্ববিদ্যালয়ের নাম নয়, এটি নিজের ভবিষ্যৎ গড়ার সাহস।